আসসালামু আলাইকুম সবাই, আমি নিবিড়, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল খাবার দিতে গিয়া দুইটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। প্রথম অ্যাক্সিডেন্ট, সবাই আমাদের ব্ল্যাককে চিনেন, আমি আমাদের ব্ল্যাককে আবার দেখাইতেছি। আমাদের ব্ল্যাককে যখন আমরা খাবার দেওয়ার আগে একটু হাতে নেই, কারণ ব্ল্যাক প্রায় আমাদের বাসায় রানিংই হয়ে গেছে গা। এই যে ব্ল্যাককে যখন আমরা হাতে নেই, ব্ল্যাক একটু উড়ে না, ওই প্রায় রানিং হয়ে গেছে আমাদের। এখন একটু আমাদেরকে হালকা ডরায়, তা ওকে আমরা হাতে নিলে কাঁধে আসে। এই যে অনেক সুন্দরভাবে আমাদের সাথে খেলাধুলা করে, কিন্তু ও আমাদের বাসাটা একটু কম চিনে, মানে ফ্রি যে ফ্লাইট আছে ও এইভাবে করে না। তো আজকে হঠাৎ করে ও উড়াল দিয়ে চলে গেছিল, অনেক দূর উড়ার পরে ও ওখান দিয়ে একটু ঘুরা মুইরা আবার আসলো। আর দ্বিতীয় অ্যাক্সিডেন্ট যেটা হয়েছে, আমাদের সবাই জানেন একটা ঘুঘু আছে, আর ওই ঘুঘু পাখিটা ছুটে ওই যে কিনারে আমি একটা ফুটেজ দেখাইতেছি, ওই গাছের ওখানে বসছে। ওখান থেকে এখন আর আমরা দেখতাছি না কই গেছে না গেছে। তো ঘুঘুটা ওই গাছের ওখানে আমি দেখছি লাস্ট, পরে আর এখন আর দেখি না। তো আমরা একটা ছোট্ট ক্লিপ দেখাইতেছি আমাদের ঘুঘুটার। ওই যে দেখেন আমাদের ঘুঘুটা ওই যে ওইখানে গিয়া বইসা রইছে, এই যে ওই যে ওখানে খাবার দিতাছি কবুতরকে, খাবারের সোম ফটকেরা বাইরে গেছে গা। ওই যে দেখা যাইতাছে নাকি ভালো কইরা, কিন্তু কইতে গেলে ওই যে ঘুঘুটা ওই যে ওই যে ওই যে ওইখানে ওই যে দেখা যাইতেছে ওই যে। তো আমরা অনেকক্ষণ ধরে ডাকতাছি, আসো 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 আসো। এখন পানি খাবারের টাইম, এখন গিয়ে ওইখানে গিয়া বসছে, দেখি আসে নাকি। ওখানে আমরা আমাদের ঘুঘু পাখিটা দেখছিলাম, কিন্তু এখন তো আর দেখতাছি না, তো জানি না হয়তো এই ঘুঘু পাখিটা আগে পরও আমরা ছেড়ে দিছিলাম, তখন ওই ঘুঘু পাখিটা যায় নাই। কিন্তু আমি একটু আগে একটা আওয়াজ পেলাম যে উইরা এখান দিয়ে চলে যাইতাছে। তো এখান দিয়া যদি যাইতো ঘুঘু পাখিটা তো আর দেখতাছি না। হ, তো এই কিনারে আসিল লাস্ট, তখন আর তো দেখি না, তো কি হয় না হয়। আর এই যে এখানে আমাদের মরিচ গাছ লাগাইছিলাম অনেকদিন আগে, তো গাছে মাশাআল্লাহ মরিচ হইতাছে, কিন্তু একটু পিঁপড়ায় গাছটারে জ্বালাইতাছে। আর টমেটো গাছ, এই যে এখানে আরো অনেক সুন্দর সুন্দর গাছ আছে। আর সবার একটা জিনিস দেখেন, ব্ল্যাক করলাম এখনো আমাদের কাঁধেই আছে। এই যে ও আমাদের কাঁধে থেকে একটু কম যায় একদম বলতে গেলে, কাঁধেই থাকে, কিন্তু যদি উড়াল দেয় উপরেইটা যায়, পরে আর বাসা চিনে না, পরে অনেক দূর দিয়ে ঘুরতে ঘুরতে থাকে, মানে কলজায় পানি থাকে না ওর জন্য আর। কারণ আমি ছাড়াও যদি ওকে কেউ ধরতে যায় ও বেশি একটা লড়াচড়া করে না, কিন্তু ডাক দিলে আবার কাঁধে চলে আসে, ও এমন একটা। তো এই কারণে ডরাই যে ও যদি কোনো জায়গায় চলে যায় ওকে ইজিলি সবাই ধরে নিতে পারবে, তো ও বেশি একটা উড়বে না, এই কারণে ওরে নিয়ে একটু বেশি ডরাই। তো লাস্ট পর্যন্ত কি হয় বলতে পারি না। লাস্ট আমরা আমাদের ঘুঘুটা ওখানেই দেখছি, পরে খেলে আমি একটা পাখির আওয়াজ পাইছি, কিন্তু কোনো জিনিসরে উইরা এদিক ওদিকে আর যাইতে দেখি নাই, কিন্তু এখানে এখন আর দেখতাছি না ঘুঘুটারে। তো আগামী একদিনও ঘুঘুটা নানির হাত থেকে ছুটে গেছিল গা, পরে নানি ওই যে ওই বাসার ওখান থেকে ঘুঘু পাখিটারে পাইছে, ওই ধরতে গিয়া লেজটা ছিঁড়ে গেছে। ঘুঘু পাখিটা ছুইটা গেল, আমাদের বাসার আশেপাশেই থাকে, কোনো দিকে যায় না, কিন্তু তাও ওকে নিয়ে ডর। প্রায় আবার আজকে পনেরো দিন পরে ছুটছে, পনেরো দিন আগে ঘুঘুটা ছুটছিল, তো আজকে আবার পনেরো দিন পর ছুটছে। ওর সাথে আরো দুই একটা ঘুঘু ছিল, যে ফিমেলটা ছিল ওই ফিমেলটা আমরা যার থেকে নিয়েছি উনারে দিয়েছিলাম। আর একটা আরেকটা মেল ঘুঘু ছিল, ওই মেলটা ছুইটা একবারে চলে গেছে। ওই মেলটাও ইজিলি এখানে এখানে বসতেছিল, তাই আমি মনে করলাম আর যাইবো না, কিন্তু পরে দেখলাম না মেলটা চলে গেছে গা সন্ধ্যাবেলা। তো আমার থেকে বেশি খারাপ আমার নানির লাগবো, কারণ আমার যত জিনিস আছে আমার চেয়ে বেশি টেক কেয়ার করে আমার নানির, তো এই কারণেই। আর এই যে আমার যে টাইগার মুরগিগুলো দেখতেছেন, এগুলো আমি আমার নানির এনে দিছি, কারণ আমার প্যারট মুরগি দেখে, আমার দেশি মুরগি আছিল ওগুলা দেখতো। তো নানির সবচেয়ে বেশি ভাল লাগে এই টাইগার মুরগিগুলা, কারণ আমাদের যারা অনেক আগের ভিডিও দেখেন, আমাদের একটা সাদা কালার খাসি মোরগ ছিল, আমরা একবারে ছোট বাচ্চা ছিলাম, এই টাইগারের থেকেও ছোট বাচ্চা, এখান থেকে বড় কইরা নানি একবারে বড় করছিল বাচ্চাটা। তাই নানি আমার সবসময় বলতো যে টাইগারের বাচ্চাই না দিতে। তো এই যে এই বাচ্চাগুলাও দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এইগুলার অনেক ছোট আনছিলাম, হয়তো আপনাদেরকে দেখানো হয় নাই, দেখেন। তো সবাই দোয়া করবেন ঘুঘু পাখিটা জানি চলে আসে। এই সপ্তাহে আমরা গেছিলাম ওর জন্য একটা ফিমেল দেখতে, দেখছেন আমি সর্বোচ্চ দেখতেছি এই গাছটাতেই বেশি, কারণ এই গাছটাতে ওকে আমরা বাইরেতে দেখি না, হয়তো কোনো চিপায় চাপায় বসে রয়েছে গাছের। আর অনেকদিন আটকা থাকার কারণে ঘুঘুটা বেশি একটা ওয়েট হয়ে গেছে গা, যে কারণে উঠতে পারে খুব কম। তো আমরা আশেপাশে খুঁজতাছি।
দেখা যাক যদি ভাগ্যে থাকে তাহলে তো অবশ্যই পাবো, তাও আমরা আপনাকে লাস্ট পর্যন্ত দেখাবো সন্ধ্যাবেলা পাই নাকি। সকাল সকাল ঘুমেতে ওঠার পর একটা আওয়াজ পাইলাম যে ঘুঘু ডাকতাছে। তো আওয়াজটা পায় মনে হলো যে আমাদের ঘুঘুটাই হয়তো ডাকতাছে। তো এখানেই দেখতাছি গাছের এখান থেকে অনেকক্ষণ ধরে আওয়াজ আসতাছে, কিন্তু ছাদে আসার পরে আর আওয়াজটা পাইতাছি না। আমাদের ঘুঘুটা কালকা বিকালের টাইমে বাসায় আসছিল, আসার পরে যখন নানি ধরতে গেছে তখন আবার উড়াল দিয়ে চইলা গেছে গা। তো ঘুমেতে ওঠার পরে একটা আওয়াজ পাইছি এখানে, তো ছাদে খুঁজতাছি, এখন আবার আওয়াজটা বন্ধ। তো জানি না আমাদের ঘুঘুটাকে আজও এখানে আছে, কারণ একটা রাইত হয়ে গেছে গা। আর যেহেতু একদম ফ্রেন্ডলি একটা ঘুঘু, এত সহজ উড়াল দেওয়া যায় না। আমি আগেও অনেক ভিডিওতে, একটা ভিডিওতে হয়তো দেখাইছি যে পুরা ছাইরা দিছি, আমাদের কবুতরের সাথে থাকে। তো কিছুদিন ধরে ও অ্যাক্সিডেন্ট অনেক ডরাইতাছে, কারণ নানি আরেকবার থাপা দেওয়া ধরতে গেলে লেজ ছিঁড়া লাইছে, আর ওকে ধাপড়িতে রাখার কারণে কিছুদিন ধরে ওকে কবুতরে প্রচুর মারতাছে। তো এই কারণে ঘুঘুটা হয়তো আসতে চাইতেছে না নাকি আমি হয়তো বললাম না। তাও কালকা বিকালে হয়তো আসছিল, নানি হয়তো ধরতে গেছে যখন, তখন হয়তো উড়ালদা চলে গেছে। তো সবাই দোয়া করবেন যেন আমরা আমাদের ঘুঘুটা পেয়ে যাই। তো আজকের ভিডিও এটা বললেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।